বৃষ্টিময় একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। সারা দেশব্যাপী তো এখন বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি যেন এবছর থামছেই না কোনো মতে। প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। পুরো দেশে এখন সিলেট অঞ্চলের মতো হয়ে গেছে। সিলেটে শুনেছি প্রতিদিন নাকি বৃষ্টি হয়, এখন দেখি আমাদের টাঙ্গাইলেও বৃষ্টি হয়। তো বৃষ্টির পানিতে আমার গাছগুলো একটু সুন্দর করে ধুয়ে টুয়ে দিলাম। বৃষ্টি আসলে আমার এমনিতে বৃষ্টি আমার অনেক বেশি পছন্দ। আমি বৃষ্টিতে কখনো আমি বিরক্ত হই না, তারপরও অনেকে বিরক্ত হয়। তবে বৃষ্টি বেশি পরিমাণে হলে আমার কাপড় কাচা বা কাপড় শুকানো এই সমস্যাটাই আমি বেশি ভুগি, তাছাড়া আর তেমন কোনো সমস্যা হয় না। তবে এছাড়াও আমি জানি বৃষ্টিতে অনেক ব্যাঘাত ঘটায়, অনেকেরই অনেক কাজে ব্যাঘাত ঘটায়, কারণ বৃষ্টির সময় প্রায় মানুষকে বসে থাকতে হয়। বিশেষ করে যারা শ্রমজীবী কর্মজীবী আছে, দিনমজুর আছে, তাদের এই টাইমটা দেখা যায় যে কাজে যেতে পারে না, বসে থাকতে হয়, এদের জন্য আসলে অনেক ক্ষতিকর। তো আল্লাহ যা করেন সব সময় মঙ্গলের জন্যই করেন, এটাই আমরা বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখলেনই তো মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার পথে আটকে গিয়েছিলাম একটা বাড়িতে, সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে আসলাম। আর এসেই আমি আমার নিত্যনৈমিত্তিক যেসব কাজকর্ম সেসব কাজকর্ম শুরু করে দিয়েছি। তো এখন আমি রান্নার ঘরে ঢুকে গেছি, আর রান্না করব হচ্ছে আজকে ডুমুর। ডুমুর ভাজি কেউ খেয়েছেন কি খেয়েছেন এটা আমি জানি না, তবে এবার দিয়ে আমি দ্বিতীয়বার খেলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আর ডুমুর খুবই উপকারী একটা ফল, তো সেজন্য ভাবছি যে এখন তো বয়স বাড়ছে, বয়স তো আর কমছে না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাচ্ছে। তাই যে খাদ্যটা উপকার সেটা স্বাদ হোক আর অস্বাদ হোক, তারপরেও সেটা খাওয়ার চেষ্টা করি। তো ডুমুরটা খারাপ না, খেতে ভালোই লাগে, ভাজি করলে তেল দিয়ে ভাজলে সব কিছুই খাওয়া যায়। তো ডুমুরটা আমি ভালো করে ছাড়িয়ে নিলাম, এর মধ্যে প্রচুর কষ ছিল, সে কষগুলো এখন ভালো করে ধুয়ে টুয়ে তারপরে এগুলো আমি চাকচাক করে কেটে নেব। পাতলা পাতলা করে কেটে নিলে ডুমুরটা ভাজি করা সুন্দর হয়। মোটা করে কাটলে আবার সিদ্ধ হতে একটু সময় লাগতে পারে, সেজন্য পাতলা করে কেটে নেওয়াটাই ভালো হয়, এতে ভাজাটাও সুন্দর হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আমরা তো রান্না করতে গেলে তাড়াহুড়া করি, বিশেষ করে আমি আমার রান্নাঘরে বেশিক্ষণ থাকতে মন চায় না, ঝটপট রান্না করে আমি চলে আসি। আর আজকে রান্না করব হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি পটল আর কি। তো পটলগুলো ছিলে নিচ্ছি, ছিলে টিলে সব কিছু কেটে কুটে রেডি করে তারপরে রান্না করব। আর চিংড়ি মাছগুলো হচ্ছে বড় সাইজের চিংড়ি, গলদা চিংড়ি। তো গলদা চিংড়ি দিয়ে পটল রান্না করবো আজকে। তো রান্নাঘরে আজকে আমার মেয়ে আমাকে একটু সাহায্য করছে, তো মেয়েই পটলগুলো ছিলে নিচ্ছে, ওকে বলছি যে তুমি ছিলে তাহলে কাটো। মাঝে মাঝে আমাকে কিছু কিছু কাজে হেল্প করে দেয় যখন মন চায় আর কি, মন না চাইলে আর তাকে বললেও করে দেয় না, তবে মন চাইলে ইচ্ছে করে এসে করে দেয়। তবে আমিও জোর করি না, কারণ সারা জীবনই মেয়েদের কাজ করে খেতে হবে। শ্বশুরবাড়ি যে রান্নাবাড়া করা ছাড়া কোনো মেয়ের আমি দেখি নাই যে রান্না ছাড়া কোনো মেয়ে গতি আছে, চাকরিজীবী হোক বা ব্যবসায়ী হোক, যে যাই হোক, সংসারটা মেয়েদের আগে সামলাতে হয়। সেজন্য মেয়েকে রান্নাঘরে আমি অতটাও আনি না, তবে আমার মেয়ে মোটামুটি দেখলেই সব কিছু আয়ত্ত করে নিতে পারে। এতটুকু সাহস আছে যে ও আটকাবে না কখনো, আর কখনো যাতে আটকে না পড়ে আমি সেভাবেই ওদেরকে বড় করছি। সব কিছুর সাথেই তাল মিলিয়ে ওদেরকে আমি বড় করছি। অভাব অনটনও বোঝাই, সচ্ছলতাও বোঝাই, সব কিছু বুঝিয়ে সুঝিয়ে আমি ওদেরকে মানুষ করছি। আল্লাহ জানেন যে ভবিষ্যতে আসলে কতটুকু মানুষ করতে পারবো। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। পটল ছিলে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো ময়লাটা ওখান থেকে সরিয়ে টুকরা টুকরা করে নেব এবং টুকরাটা আমি নিজেই করে নেব, কারণ ও ছুরি দিয়ে কাটতে গেলে হাত কেটে ফেলতে পারে, সেজন্য ওকে আর কাটতে দিলাম না, কেটে আমিই নিচ্ছি। তো পটলগুলোকে ভালো করে ধুয়ে তারপর আমি টুকরা টুকরা করে নিচ্ছি, ছোটো ছোটো করে টুকরা করে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ দিয়ে বেশি বড় টুকরা করলে ভালো লাগবে না, ছোট ছোট করে টুকরা করলে ভালো লাগে। আর পটল কিন্তু অল্পতেই মানে অল্প পানি দিয়ে রান্না করতে হয়, আর দেখা যায় যে অনেকগুলো পটল রান্না করলে অল্প হয়ে যায়। এখানে আমি তিনটা পটল নিয়েছি, তাও মনে হচ্ছে যে আমার কম হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আমি ডুমুরটা আগে ভাজি করে নেব, তারপরে পটলটা রান্না করবো। এখানে ডুমুর ভাজি করার জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু লবণ দিব, আর আর কিছুই দিব না। এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তবে তেলের পরিমাণটা একটু পরিমাণ বেশি লাগে, কারণ একটু শুকিয়ে ওঠে এই ভাজিটা করতে গেলে কড়াইটা একটু শুকিয়ে শুকিয়ে ওঠে, জন্য তেলটা একটু বেশি পরিমাণে প্রথমে দিয়ে নিলে আর সমস্যা হয় না।
ছোটবেলায়
এগুলো দিয়ে আমরা খেলতাম, হাঁড়ি পাতিল দিয়ে যখন ছোটোবেলায় খেলতাম এই ডুমুর কেটে কুটে আমরা রান্না করে খেলতাম। এখন এই সবজিটাই হচ্ছে আমাদের এত উপকারী একটা সবজি যে আমরা নিজের এখন খাই চিন্তাই করতে পারি না। আসলে জঙ্গলের মধ্যেই তো আল্লাহ সব গাছপালার মধ্যেই আর কি আল্লাহ সব কিছু দিয়ে দিয়েছেন, আমাদের শুধু চিনে নিতে যতটা কষ্টকর। তবে গাছপালা কিন্তু অনেক উপকারী, সব পাতাই কোনো না কোনো উপকার, কোনো না কোনো নিয়ামত দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। মেয়েদেরকে নিয়ে স্কুল আর বাসা এটাই আমার সীমানা, কারণ সময় পাই না, এর বাইরে বের হতে তো একটা সময় দরকার, সেই সময়টা হয়ে ওঠে না। স্কুল থেকে নিয়ে আসা, গোসল করানো, খাওয়া দাওয়া, রান্না করা, আবার ওদের হোমওয়ার্কগুলো রেডি করে দেওয়া, সব কিছু মিলিয়ে সময় হয়ে ওঠে না। যার জন্য দেখা যায় ওদের এতটা ঘুরতে বের হয় না। তবে ঘুরতে বের হলে আমার মেয়েরা অনেক বেশি খুশি হয়। তো আজকে বিকেলে একটু দরকারে বের হয়েছিলাম আর ওদেরকে একটু গ্রামের মানে আমাদের বাজারের সাইডটা একটু ঘুরিয়ে দেখালাম। মাটির রাস্তাগুলো বৃষ্টি কাদায় খুবই খারাপ অবস্থা, হাঁটতে গেলেও কষ্ট হয়, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। খুব সাবধানে আমরা একটু ওই দিকটায় গেলাম। ওই সামনে হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। স্কুলটা আমার মেয়েরা কখনোই দেখে নাই, কারণ ওদেরকে নিয়ে এভাবে। এরপরে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দা কাঁচি বানানো দেখলাম, আমার মেয়েরা খুব আগ্রহ সহকারে দেখলো, তাই আমিও দেখলাম। সুন্দর এই বিকেলটা কোন দিক দিয়ে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এখন বাড়ি যাব, বাড়ি যাবার পালা। তার আগে আমার মেয়ে শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি তুলছিল। সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।